শেয়ার বাজার সব লুটপাট করে শেষ করে লাভটা হলো কি শেষে? শেষে দাড়ি শুদ্ধ কাটলো, তাও বাঁচতে পারলো না। হ্যাঁ না, আবার রাখছে তো, এখন আবার রাখছে। যা না খুম আ না খুম, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায় দাড়ি। বোঝেন নাই? ধর্মের ব্যবসা আমরা করি না, ধর্মের ব্যবসা ওরাই করে যারা প্রয়োজনে দাড়ি রাখে, আবার দাড়ি কাটে। ঠিক কিনা? নির্বাচন আসলে মাথায় পট্টি বাঁধে, নির্বাচন গেলে কপালে গিয়ে দিল্লিতে গিয়ে তিলক লাগায়। ঠিক কিনা? আমরা পৃথিবীর কারো গোলাম নই, আমরা আমরা আল্লাহর গোলাম থাকতে চাই। সব দেখা শেষ, আমরা সব দেখে নিয়েছি। আমরা বহু ধোকা খেয়েছি এই চুয়ান্ন বছর, তিপ্পান্ন বছর, আর ধোকা খেতে চাই না আমরা। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আর মৌলবাদী কেউ বলে না। এই পাঁচ ছয় মাস আর কোন জঙ্গির কোন নাটকও নাই, কারণ নাটকের যিনি মূল হোতা তিনি এখন শ্বশুর বাড়ি বসে আছেন। ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন আপনারা? কত নাটক করেছে আমাদেরকে নিয়ে। মাহফিলে বসছি, মারামারি, কোনো কারণ নাই মারামারি। এই জায়গায় আমির হামজা আসতে চেয়েছিল, আমির হামজাকে আসতে দেয়নি। ঠিক কিনা? আপনাদের সন্তান আমির হামজা, আপনাদের সন্তান। এই কুষ্টিয়া বাড়ি তার। কুষ্টিয়া কোন দিক? আমার পিছনে তো না, এখানে দিক মানে এই এই এলাকার পশ্চিম কোনটা? সব পশ্চিম কি দুই রকম না একরকম? কিন্তু আমি তো চিনতেছি না, এই জন্য বলতেছি এটা পশ্চিম না? জি, পশ্চিম হলে তো উত্তরে কুষ্টিয়া হওয়ার কথা। জি, সম্মানিত ভাইয়েরা, হামজা আসছে গত বছর না, এটা গত বছর, তার আগের বছর, দুই বছর আগে এখানে বসে বসে খাওয়া দাওয়া করে চোখের পানি মুছতে মুছতে চলে গেছে, কথা বলতে দেয়নি। যারা কোরআনের যারা কোরআনকে অচল করতে চেয়েছিল তারা আজকে অচল হয়ে গেছে, আজকে তারা অচল হয়ে গেছে। আমাকে কুষ্টিয়াতে বহুদিন ঢুকতে ঢুকতেই দেয়নি। এই ঝিনাইদহ থেকে এই ঝিনাইদহ থেকে একটা দুইটা মানুষকে শহীদ করা হয়নি, মেরে ফেলে চোখ তুলে নেওয়া হয়েছে। কি ঠিক কিনা বলেন?
ফলাফল কি? লাশ তো পাওয়াই যায় না, টুকরা টুকরা কইরা বাথরুমের মধ্যে ফ্ল্যাশ কইরা একদম নিশ্চিহ্ন করে দিয়েছে। ক্ষমতা কার? আসতে বলবেন না, ক্ষমতা কার? এজন্য আমরা আশ্রয় চাইবো কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আমরা জুলুমকে কখনো প্রশ্রয় দেব না। রসুল জুলুমকে পছন্দ করতেন না। জুলুম নবীর সামনে এক উট এসে কান্দে। কি এসে কান্দে বলেন তো? উট। বিশ্বনবী তো, উনি যা শুনতেন আমরা তা শুনতাম না, উনি যা দেখতেন আমরা তা দেখতাম না, উনি যা বুঝতেন আমরা তা বুঝতাম না। সুলাইমান পাখির ভাষা বুঝতেন। একজন নবী কার ভাষা বুঝতেন? সকল প্রাণীর ভাষা বুঝতেন। তামার নবীজি দাঁড়ায় আছেন, একটা উট এসে রসুলের সামনে এসে কাঁদতেছে। আমার নবীজি উটের মাথায় হাত দিলেন, সান্ত্বনা দিলেন, উট থেমে গেল। বললেন, কাঁদো কেন? উট অভিযোগ দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে না খাইয়া রাখে, আমাকে পানি দেয় না। আমার নবীজি বললেন, মান রাব্বু মান মান রাব্বু হাযাল জামাল, এই উটের মালিকটাকে আমার সামনে নিয়ে আসো। নিয়ে আসা হলো। বললেন, ও উটের মালিক, উটের মালিক সেজেছ, কিন্তু মালিক হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ। উট কেন না খেয়ে থাকে? এই রাষ্ট্রে মানুষ তো দূরের কথা, একটা উট পর্যন্ত না খেয়ে থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি এটা প্রাণীর খবরও রাখতেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে সব তো দেখলাম, এখন আমরা দেখব ইসলামকে। কাকে দেখবো বলেন তো? ইসলামকে। ইসলাম কার? আর বাকি যা এতদিন চলছে সব আল্লাহর না বান্দার? বলেন কার? কার বলেন? সব বান্দার বিধান দিয়ে চলেছে আমরা। এখন আমরা দেখবো এখন কার বিধান বলুন তো? আসতে বলবেন না, কার বিধান দেখবো? আর মৌলবাদী বলে না, রাজাকার শব্দ তো আর নাই মুখে, শেষ। এই গেম আর নাই, এই কার্ড শেষ, একদম শেষ। বরঞ্চ রাজাকার শব্দ ছিল ওদের কাছে একটা ব্যান্ড হওয়ার শব্দ, সেটা হয়ে গেছে ব্র্যান্ড। আমি কে, তুমি কে, ঠিক আছে না? ঠিক আছে না? সব বলে এটা কি ব্র্যান্ড বানায় দিয়েছে। যুবকরা, তোমরাই পারবে আগামীর দেশকে গড়তে। তোমাদের দায়িত্ব হলো চরিত্র সুন্দর করতে হবে। একজন ব্যক্তিকে নিতে হবে চরিত্র, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে চরিত্র নিতে হবে, কারো কাছে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, সেই ইসলামকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বান্দাকে জানিয়ে দিচ্ছেন, কোন দিন কায়েম করা যাবে না আল্লাহর দিন ছাড়া, ইসলাম ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুশ শুরা আয়াত নাম্বার তেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদের জন্য দিন নির্ধারণ করেছেন, সেই দিন যার নির্দেশ দিয়েছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যা আমি আপনার প্রতি ওহী আকারে নাজিল করেছি, যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা, ঈসা সবাইকে দিয়েছিলাম, তাদের সবাইকে দায়িত্ব দিয়েছিলাম এই মর্মে যে তোমরা আল্লাহর দিনকে কায়েম করো, সেই দিন কায়েমে তোমরা কখনো মত পার্থক্য সৃষ্টি করতে যেও না। কার কথা? কে বলেছেন? কে বলেছেন? তো দিন কায়েমে কোন প্রকার ইখতিলাফ সৃষ্টি করা যাবে না। সবাইকে দিন কায়েমে এক হতে বলছেন তিনি আমার কে? আল্লাহ পাক। দিন কায়েম হলে পরে সুদ থাকবে না, দিন কায়েম হলে পরে জেনা থাকবে না, দিন কায়েম হলে পরে সুদের কারবার থাকবে না, জেনার কারবার থাকবে না, মদের বোতল থাকবে না। এখান থেকে মাত্র ষাট সত্তর মাইল টান দিলেই মদের ফ্যাক্টরি আছে এলাকায়। কে আছে না নাই? কেরু অ্যান্ড কং আছে না? হ্যাঁ, সেই মদের টাকার ইনকামও কিন্তু আমরা খাই। আপনি কোথায় যাবেন? ইসলাম কায়েম না হলে আমরা কেউ হারাম থেকে মুক্ত হতে পারবো না। সেই দিন আমরা হারাম থেকে মুক্ত হতে পারবো যেদিন সুদ প্রথা বন্ধ হয়ে যাকাত প্রথা চালু হয়ে যাবে। আমরা সুদ চাই না যাকাত চাই? সুদের অর্থনীতি না যাকাতের অর্থনীতি? যাকাতের অর্থনীতি যদি চালু হয় সকল সংকট দূর করে দিবেন তিনি আমার কে? আল্লাহ পাক।